আসসালামু আলাইকুম। আজকের গল্প চিলেকোঠা, সত্যজিৎ রায়। অপেক্ষা ব্যাপারটা ঠিক উপভোগের বিষয় নয়, আর রবির কাছে সেটা রীতিমতো অসহ্য। চিরকালই চঞ্চল স্বভাবের ছেলে সে, ধীর স্থির হয়ে কোনো কাজ করাটা তার ধাতে নেই, এই জন্য প্রায়ই তাকে দুর্ভোগ পোহাতে হয়। তবে এতে করে তার স্বভাব পরিবর্তন হয়নি এতটুকুও। এই যেমন এখন নির্দিষ্ট সময়ের আধ ঘন্টা আগে আসার মাসুল গুনতে হচ্ছে তাকে, অপেক্ষা করতে হচ্ছে কখন ডাক আসে ডক্টর নোরার চেম্বার থেকে। মনোবিজ্ঞানের ওপর বেশ কয়েকটা বিলেতি ডিগ্রি আছে তার। ওগুলোর নামগুলো বেশ কঠিন, উচ্চারণ করতে রীতিমতো দাঁত ভেঙে যাবার উপক্রম। প্রতিদিন দশজনের বেশি রুগী দেখেন না নোরা, আর ভাগ্যের ফেরে সর্বশেষ নাম্বারটি জুটেছে রবির কপালে। ডক্টর নোরার অ্যাসিস্ট্যান্ট তাকে একাধিকবার বলে দিয়েছিল সন্ধ্যা ছয়টার আগে তার সিরিয়াল আসার কোনো চান্স নেই, বরং আরও দেরি হওয়ার সম্ভাবনাই বেশি। মানসিক সমস্যা নিয়ে আসা মানুষজনের কার কতক্ষণ সময় লাগবে তা কি আর আগে থেকে ঠাহর করা যায়? তবুও স্বভাবসুলভ চপলতায় কাঁটায় কাঁটায় ঠিক সাড়ে পাঁচটায় এসে হাজির হয়ে গেছে রবি। যদিও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে কাজটা মোটেও ঠিক করেনি সে, ছয়টার পরে এলেই ভালো হতো। ডাক্তারের চেম্বারের বাইরে একটা লম্বা মতন বারান্দা আছে, তাতে দর্শনার্থীদের বসবার জন্য এক সারি প্লাস্টিকের চেয়ার পাতা। দেয়ালের ধারে একেবারে শেষ মাথায় চেয়ারটায় হাত পা ছড়িয়ে বসে আছে রবি। চোখে মুখে রাজ্যের হতাশা খেলা করছে তার। কিছুক্ষণ আগেও সে ভেবেছিল ভিতরের রুগীটাই হয়তো শেষ রুগী, সে বের হওয়া মাত্রই টুক করে ঢুকে পড়বে ও। কিন্তু বিধিবাম, মাত্র মিনিট পাঁচেক আগেই তিনজনের একটা পরিবার আচমকা এসে হাজির হয়েছে। অ্যাসিস্ট্যান্টের সঙ্গে তাদের আলাপচারিতা দেখে এটুকু ঠিকই বুঝতে পেরেছে রবি, তাদের সিরিয়াল তার আগের নয় নম্বর। আরও কতক্ষণ ধাক্কা কে জানে। কাছে পিঠে আর কেউ না থাকায় রবির পাশে এসেই বসল সম্প্রতি আসা মানুষগুলো। ভদ্রলোকের বয়স পঞ্চাশের কিছু বেশিই হবে, ভদ্র মহিলারও চল্লিশ ছুঁই ছুঁই, আর তাদের সঙ্গে আসা মেয়েটির বয়স বিশ থেকে পঁচিশের মধ্যে। পান পাতার মতো গোলগাল মুখ, খাড়া নাক, চ্যাপ্টা চিবুক, রীতিমতো সুন্দরী বলা চলে তাকে। আর প্রায় কোমর পর্যন্ত ছুঁই ছুঁই দীঘল কালো চুল আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে তাকে। সাতাশ বছরের অবিবাহিত কুমার রবি মেয়েটির দিকে আর চোখে বারবার তাকাবে, এটাই স্বাভাবিক, তাই না? কিছুক্ষণ নীরবেই কেটে গেল। চোখের কোণ দিয়ে তাকাবার বাইরে আর বিশেষ কিছু করেনি রবি। তার কাছে মনে হচ্ছে মেয়েটিরও তার প্রতি যথেষ্টই আগ্রহ, নইলে তার দিকে তাকিয়ে মুচকি হাসবে কেন? সাহস করে একবার সরাসরি তাকালো সে। মেয়েটিও তখন তার দিকেই তাকিয়ে আছে।
চোখে মুখে কৌতূহল, যেন বিশেষ কিছু জানতে চায় সে রবির ব্যাপারে। অদম্য আগ্রহে নিজের অজান্তেই গলাটা বকের মতো লম্বা করে দিল রবি। আর ঠিক তখনই কথা বলে উঠল মেয়েটি, তোর প্যান্টের চেন খোলা কেন? হতভম্ব হয়ে গেল রবি। এসব কি বলছে মেয়েটা? চট করে প্যান্টের দিকে চোখ চলে গেল তার, লাগানোই তো আছে চেন। চোখে মুখে অন্ধকার দেখল রবি। কি করবে বলবে কিছুই মাথায় আসছে না তার। গা কাঁপছে, শ্বাসও ঠিক মতো নিতে পারছে না সে। কি হচ্ছে এসব? বাস্তবেই ঘটছে তো, নাকি এটাও আরেকটা দুঃস্বপ্ন? ঠাস করে একটা চরের শব্দে ঘোর কাটল তার। মেয়েটির গালে পাঁচ আঙ্গুলের ছাপ বসিয়ে দিয়েছে তার বাবা। কিছুক্ষণ আগের শান্ত সৌম্য রূপ আর নেই ভদ্রলোকের। তিনি এখন পুরোপুরি অগ্নিশর্মা। রবির দিকে তাকিয়ে বললেন, আম সরি ইয়াং ম্যান, আমার মেয়ে মানসিকভাবে সুস্থ নয়, এই জন্যেই এখানে আসা। তুমি কিছু মনে করো না প্লিজ। না না, it's okay, আমি বুঝতে পেরেছি, কোনো মতে বলল রবি। হাত পা গুটিয়ে নিজের চেয়ারে জড়সড় হয়ে বসল সে। মাথা নিচু করে রেখেছে। মেয়েটির দিকে তাকানোর সাহস আর নেই। তাকালে দেখতে পেত তার দিকেই অপলক তাকিয়ে আছে মেয়েটি। ফিসফিস করে বলছে, পালাইয়া যা, পালাইয়া যা। আমি ভয় পাই, মৃদু স্বরে বলল রবি। ডক্টর নোরার মুখোমুখি চেয়ারে বসে আছে সে। তাকিয়ে আছে ডাক্তারের ভাবলেশহীন চেহারার দিকে। কম আর বেশি ভয় আমরা সবাই পাই, এটা অস্বাভাবিক কিছু নয়, নোরা বললেন। তা আপনার ভয় পাওয়ার কারণটা কি? কয়েক মুহূর্ত ইতস্তত করল রবি। আমি জানি আমার ব্যাপারটা কোনো মানসিক সমস্যা নয়, আমি পাগল নই। শুধু কেন যে আপনার এখানে এলাম সেটা আমি নিজেও জানি না। মানসিক সমস্যা থাকা মানেই কিন্তু পাগল হয়ে যাওয়া না, শান্ত স্বরে বললেন নোরা। তাছাড়া কখনো কখনো মন খুলে কারোর সাথে কথা বলতে পারলে অস্থিরতাটা অনেকটুকু কমে যায়, কিংবা বিশেষ কারো সামান্য একটু কাউন্সিলিংয়ে হয়তো মনের ভার লাঘব করে সঠিক পথ নির্দেশনা দিতে পারে মানুষকে। তাই আমায় সব কিছু খুলে বলুন। শ্রোতা হিসেবে আমি কি ভাবছি না ভাবছি কিংবা আমার পেশা কি সেটা নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই আপনার। তার কথায় খানিকটা আশ্বস্ত হল রবি। তার চেহারার বিব্রত ভাব অনেকটাই কেটে গেল। ঘটনার সূত্রপাত সপ্তাহ দুয়েক আগে। হঠাৎ করেই দুঃস্বপ্ন দেখতে শুরু করি আমি, অথচ এর আগে ঘুমের কোনো সমস্যাই ছিল না আমার।
বিছানায় শোয়া মাত্রই ঘুমিয়ে পড়তাম। তারপর এক ঘুমে রাত কাবার। স্বপ্ন টপ্ন বিশেষ একটা দেখতাম না, কিন্তু আচমকাই সব কিছু বদলে গেল। দুঃস্বপ্নগুলো মাঝরাতেই ঘুম ভেঙে দিতে শুরু করলো। একবার ঘুম ভাঙার পর সারা রাত আর একটুও চোখের পাতা এক করতে পারি না। বিছানায় গড়াগড়ি কেবল সার হয়, সেই সাথে প্রচণ্ড ভয় আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আমাকে। ভোরের আলো ফোটার আগ পর্যন্ত আর ভয়টা থেকে মুক্তি মেলে না আমার। এখন আপনি নিশ্চয়ই জানতে চাচ্ছেন কি নিয়ে দুঃস্বপ্ন দেখি আমি। মুখে কিছু না বলে কেবল হ্যাঁ সূচক মাথা দোলালেন নোরা।